আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। আর আজ ঘুম থেকে উঠেই ফজরের নামাজ পড়ে চলে আসলাম নদীর পাড়ে। আর কি কুয়াশা পড়ছে দেখতে থাকো। আর এত পরিমাণ কুয়াশা যে বারোটা একটা দুইটা বাজলে আর কি রোদ উঠে। আর তোমাদের একটা জিনিস দেখাবো, এত পরিমাণ কুয়াশা পড়ছে যে দেখো দূরে একটা আর কি তোমার কুঞ্চির সাথে আর কি মাছরাঙা পাখি বসে আছে, শীতের তাড়নায় কিভাবে চুপটি মেরে বসে আছে দেখতে থাকো। আর মাছরাঙা পাখিটা কিভাবে আর কি বসে আছে তোমাদের দাঁড়াও একটু জুম করে দেখাই। দেখো কিভাবে মাছরাঙা পাখিটা বসে আছে। আর এত শীত পড়ছে দেখলেও মায়া লাগে। আর তোমাদের তো একটু জুম করে দেখালাম, আর দাঁড়াও একটু দূরে গেলে আর কি দেখা যাবে কি একেবারে ছোট্ট একটা পিঁপড়ার মতো দেখা যায়। আর পশু পাখিদের জন্য মায়া লাগে, কারণ সবাই আল্লাহ শীত দিছে। আর চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে সোজা রান্না বসাই দিলাম আজকে সকাল সকালেই। আজকে আর দুপুরে রান্না করবো না, সকালেই রান্না করতেছি। আর ভাতটা তো আমার অফ ক্যামেরায় রান্না শেষ। এখন আর কি আর কি বাটা মাছ ভাজতেছি। বাটা মাছটা একটু ডাটা দিয়ে আর কি কাঁপা কাঁপা ঝোল করব। আর অফ ক্যামেরায় মশলাটা তো আমি দিয়ে দিছি, সমস্ত উপকরণ আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিছি। আর এখন ডাটা আর আলুটাও দিয়ে দিলাম। আর ডাটা আর আলুটাকে ভালো করে কষিয়ে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পানিটা তো আমি দিয়ে দিলাম। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবে। আর লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে আর সাবস্ক্রাইব করার পাশে থাকবে। আর পানি দিয়ে আমি সবজিটাকে ভালো করে কষিয়ে নিছি। আর আমার সবজিটা কষা শেষ, এখন আমি উপর দিয়ে মাছ দিয়ে তারপরে একটু ঝোল দিয়ে দিলাম। আর আজকে আমি খুব ছোট্ট একটা ভিডিও দিলাম, আর খুব ছোট্ট মানে শর্টকাট রান্না। আর আমার মাছের তরকারিটা রান্না হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম, দেখাবে পরের একটা ব্লগে। আসসালামু আলাইকুম।